বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে নতুন এক অধ্যায় সূচনা হয়েছে। প্রথমবারের মতো করাচি–চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি সমুদ্রপথে শিপিং সার্ভিস চালু হয়েছে। দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক যা বছরের পর বছর ধরে প্রক্রিয়া, জটিলতা ও দীর্ঘ সময়ের ভোগান্তিতে আটকে ছিল, এবার তা বদলে যাচ্ছে। সামা টিভির খবরে জানা গেছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার পার্লামেন্টে জমা দেওয়া এক রিপোর্টে এই অগ্রগতির বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। সবচেয়ে বড় বিষয়, এ কানেক্টিভিটি শুরু হওয়ার ফলে পণ্য পরিবহনে যেটা আগে তেইশ দিন সময় লাগত, এখন তা এসে দাঁড়িয়েছে মাত্র দশ দিনে। অর্ধেকেরও বেশি সময় কমে যাওয়া মানে শুধু সময় সাশ্রয় নয়, লজিস্টিক খরচ ব্যাপকভাবে কমে ব্যবসার গেমটাই বদলে যাবে মনে করেছেন বিশ্লেষকরা। বাংলাদেশও গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছে। বন্দরগুলোতে পাকিস্তানি পণ্যের একশো শতাংশ বাধ্যতামূলক শারীরিক পরিদর্শন সেটা গেল উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল থেকেই বাতিল করেছে। ইশাক দারের মতে, এটাই দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের এক ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। এতে শুধু আস্থা বাড়বে না, দুই দেশের ব্যবসায়ীদের জন্য বন্দর প্রক্রিয়া হবে দ্রুত, সহজ, কম ব্যয়বহুল। দুই দেশের যৌথ অর্থনৈতিক কমিশনের নবম সভাও ইতিমধ্যে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালের সাতাশে অক্টোবর এবং এর বাস্তব ফলও দেখা যাচ্ছে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাকিস্তান বাংলাদেশে পঞ্চাশ হাজার টন চাল রপ্তানি করেছে। মোট প্রতিশ্রুতি ছিল দুই লাখ টন। এই কাঠামোর অধীনে ভবিষ্যতেও চাল রপ্তানি চলবে। একই সঙ্গে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার ও ডেনিম এক্সপোতে পাকিস্তানের দুইশোরও বেশি কোম্পানির অংশগ্রহণ দেখাচ্ছে বাংলাদেশের গার্মেন্টস ও ম্যানুফ্যাকচারিং সেক্টরে পাকিস্তানের আগ্রহ কতটা বাড়ছে। সমুদ্রপথের পাশাপাশি এখন দুই দেশ নজর দিচ্ছে সরাসরি আকাশ পথে। বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তানের দুই প্রাইভেট এয়ারলাইন্সকে ঢাকায় ফ্লাইট চালুর অনুমতি দিয়েছে। সময়সূচি ও ফাইনাল লজিস্টিক নির্ধারণের কাজ চলছে। আর এতে সরাসরি ফ্লাইট চালু হলে ব্যবসা, বিনিয়োগ, পর্যটন সব ক্ষেত্রেই কানেক্টিভিটি নতুন গতি পাবে বলে দুই পক্ষেরই প্রত্যাশা। বাংলাদেশ পাকিস্তান অর্থনৈতিক সম্পর্ক দুই দেশের রাজনৈতিক ইতিহাসের কারণে অনেক বছর পিছিয়ে ছিল, কিন্তু সাম্প্রতিক পাঁচ আগস্টের পর এই বাস্তব পরিবর্তনগুলো বিশ্বায়নের নতুন বাস্তবায়ন, কমন ইকোনমিক ইন্টারেস্ট এটাই শেষ পর্যন্ত জয়ী হচ্ছে, এই বার্তাই দিচ্ছে বিশ্লেষকরা। Shamim Raza, A N B twenty four desk report.